বোঝাই যাচ্ছে কে দেশ বিরোধী। সাধারণ মানুষ যাতে না মরে তাই জন্য যুদ্ধবাজদের বিরুদ্ধে মিছিল করলে যদি কেউ দেশ বিরোধী সন্ত্রাসবাদী বলে তাহলে বোঝা যায় যে আসলেই কে সন্ত্রাসবাদী বা দেশ বিরোধী।
আজকে পোড়া মোবিল ছেড়েছে, কালকে অ্যাসিড ছেটাবে।
মিডিয়াকে বয়কট করতে হবে।
শান্তির পক্ষে কথা বলার জন্য আমাদের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে, তাহলে কারা আসলে দেশ বিরোধী এটা বুঝে নেওয়ার সময় এসেছে।
শান্তিকামী, সুতরাং বিজেপি আমাদের আটকাচ্ছে, তার মানে বিজেপি দাঙ্গাবাজ, বিজেপি তাহলে যুদ্ধ চায়।
দূরে যেভাবে হিন্দু মুসলিম বিভেদ হচ্ছে তা যেন বন্ধ হয়।
আর এস এস এর দালাল না মার্কিনি দালাল?
যুদ্ধ বন্ধ হোক। যুদ্ধে কার ক্ষতি হয়? যুদ্ধ কারা করে? যুদ্ধবাজরা ছাড়া আর কেউ যুদ্ধ করে না, রাষ্ট্রের সরকাররা ছাড়া আর কেউ যুদ্ধ করে না। আর যা কাদের ক্ষতি হয়? যুদ্ধে কারা মরে? সাধারণ মানুষ ছাড়া যুদ্ধে আর কেউ মরে না।
আসলে তারাই দাঙ্গা চায়, তারাই দাঙ্গার বার্তা দিচ্ছে এবং বর্তমানকালে আমরা দেখতে পাচ্ছি কিভাবে একটি গণতান্ত্রিক মিছিল তারা আটকে দিলেন এবং এই দিয়ে তারা তাদের যে স্বৈরাচারী, ফ্যাসিস্ট এবং আগ্রাসী ভূমিকা তার প্রকাশ করলেন। আমরা দেখতে পাচ্ছি তাদের নগ্ন স্বৈরাচারী এবং হিংস্র এবং আগ্রাসী মৌলবাদী চিন্তাধারা দেখতে পাচ্ছি।
মোদি মিডিয়া কি বলতে চাইছে মানুষকে আর কি বোঝাতে চাইছে, দিনের পর দিন মানুষকে যা ভুল বুঝিয়েছে তার বিরুদ্ধে আমরা লড়তে নেমেছি। মিডিয়াকে বয়কট করতে হবে, বয়কট করতে হবে।
আমি বলবো যে আজকে রাজ্য সরকার তার দায়িত্ব যে আজকে যখন মানুষ শান্তির পক্ষে দাঁড়িয়ে মিছিল করছে তখন সেই মিছিলের সেফটি এনশিওর করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সজল ঘোষ এবং বিজেপি আর এস এস এর বাহিনী তারা এসে শান্তিকামী মানুষের উপরে পোড়া মোবিল ছেটাচ্ছে। আজকে পোড়া মোবিল ছেটাচ্ছে, কালকে অ্যাসিড ছেটাবে। আজকে আন্দোলন করা আমাদের সাংবিধানিক অধিকার, আজকে শান্তির পক্ষে রাস্তায় নামা আমাদের সাংবিধানিক অধিকার। সেই অধিকার কেড়ে নেওয়ার জন্য আমার মনে হয়, বা কেড়ে নিতে চাইবার জন্য আমার মনে হয় অবিলম্বে রাজ্য সরকারকে, সজল ঘোষকে, দেশ বিরোধী কারা সেটা ওদেরকে দেখতে বলুন। আপনারা দেখুন সেটা, ওদেরকে দেখান, ওদের কাজকর্ম দেখান।
শুনিনি জীবনে। এরা কে? হ্যাঁ, এরা কারা? আর এস এস এর, হ্যাঁ, কারা এরা? আর এস এস এর দালাল না মার্কিনি দালাল? কারা এরা?
থেকে আমাদের স্পষ্ট দাবি, আমরা চাইছি সরকার যে যুদ্ধবিরতি ঘোষণা করেছে তা যেন দুই দেশ মান্যতা দেয় এবং তার সাথে সাথে আমরা দেখেছি দেশ জুড়ে যেভাবে হিন্দু মুসলিম বিভেদ হচ্ছে তা যেন বন্ধ হয় এবং তার সাথে এই যে আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা যখন যুদ্ধর বিরুদ্ধে কথা বলছি, শান্তির পক্ষে সাদা পতাকা নিয়ে কথা বলছি, সেখানে দাঁড়িয়ে একদল আমাদের ওপর হামলা চালাচ্ছে, তারা আমাদের দিকে আক্রমণ করছে। আমরা চাইছি সরকার যেন তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেয়। যারা এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলছে, সরকার যখন যুদ্ধবিরোধিতার কথা বলছে, যুদ্ধ থামিয়ে দেওয়ার কথা বলছে, তাহলে কারা আজকে দাঁড়িয়ে এই সরকারের বিরোধিতা করছে? আমরা তা স্পষ্টভাবে তদন্ত আকারে যেন বেরিয়ে আসে তা চাই। এবং পেহেলগামে যে নৃশংস ঘটনা ঘটেছে, যেভাবে ছাব্বিশ জন মারা গেছেন, সেই ঘটনার যেন হয়, সেই তাদের যেন তাদের যেন শাস্তি দেওয়া হয়।
আপনাদেরকে দেশ বিরোধী বলছে, শান্তি চাইছেন, আপনাদেরকে বিজেপি দেশ বিরোধী বলছে।
আমি জানি না কে দেশ বিরোধী, আমি শুধু এটুকু জানি, আমি সাধারণ মানুষের হয়ে কথা বলি যে মানুষ সবাই দেশের যে কোনো প্রত্যেকটি দেশের মানুষ যুদ্ধ বিরোধী, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এক অংশের মানুষ এই যুদ্ধ বিরোধিতা যুদ্ধ বিরোধিতার কথা বলার জন্য, শান্তির পক্ষে কথা বলার জন্য আমাদের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে। তাহলে কারা আসলে দেশ বিরোধী এটা বুঝে নেওয়ার সময় এসেছে।
শান্তির দাবিতে মিছিল করছি। আমরা মনে করছি এই যুদ্ধ যেই অ্যাটাকটা হয়েছে সেটার অজুহাত দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করার উদ্দেশ্যে এই সরকার এনেছে, তার বিরুদ্ধে আমরা এই মিছিল করেছি। সেখানে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা গেছে করা হয়েছে পরিকল্পিতভাবে। এটা কেন হলো প্রশাসনের জবাব দিতে হবে, রাজ্য সরকার প্রশাসনের জবাব দিতে হবে, কারণ আমরা পারমিশন নিয়েছিলাম। এভাবে ব্যাঘাত আমরা বরদাস্ত করব না। গ্রেফতারের দাবিতে এখন আমরা স্লোগান তুলছি, মিছিল এগোবে।
আপনাদেরকে দেশ বিরোধী বলছে,
কিছু যায় আসে না।
পূর্ণ মিছিলে আরএসএস বিজেপি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
আমরা যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে, আমরা যুদ্ধবাজদের বিরুদ্ধে, আমরা শান্তিকামী। সুতরাং বিজেপি আমাদের আটকাচ্ছে, তার মানে বিজেপি দাঙ্গাবাজ, বিজেপি তাহলে যুদ্ধ চায়, শান্তি চায় না।
আপনারা যারা শান্তির পক্ষে কথা বলছেন তাদেরকে দেশ বিরোধী বলছে বিজেপি।
হ্যাঁ, বিজেপিরা এখন যেটা করছে সেটাকে খুব দেশপ্রেমের লক্ষণ। দেশের মানুষদের উপর অত্যাচার করছে, কালি ছুটছে, এটা কি দেশপ্রেমের লক্ষণ বিজেপিদের? এই প্রশ্ন। আমি কোনো
কোথায় গেল নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, ট্রাম্পের এক টুইটে যুদ্ধ শেষ করলো।
আমি কোনো দলের বিরুদ্ধে নই, আমি অন্যায়কারীদের বিরুদ্ধে। সে যেই অন্যায় করুক আর আমি তার বিরুদ্ধে। আজকে ওরা অন্যায় করছে, ওদের বিরুদ্ধে। ওরা আমাদের গায়ে কালি ছেটাচ্ছে, শান্তিকামী মানুষ আমরা। এত বড় অন্যায় আর হয় না। এই অন্যায়ের বিরোধিতা করব আমরা। আমরা এই অন্যায়ের সামনে ভয় পেয়ে যাব না। আমি কোনো বিশেষ দলের বিরুদ্ধে নই।
শান্তির সপক্ষে মিছিল। আর এই যে আরে কতক্ষণ আমরা দাঁড়াবো? যুদ্ধ উন্মাদ দাঁড়িয়ে দেশের বেকারিত্বকে আড়াল করা, আমরা শান্তির পক্ষে দেশের আমরা কি মারামারি করতে পারছি নাকি? মুখা জনতার লড়াই, ছত্তিশগড়ের লড়াইকে আলাদা করার জন্য এই যে যুদ্ধ উন্মাদনা, তার বিরুদ্ধে আজকে এই মিছিল। এই মিছিল।